জয় শ্রীরাম। ওকে, দেখো ধোঁয়াও বের হচ্ছে। এর অবস্থা খারাপ, আমি বুঝতে পারিনি ব্যাপারটা, এটা ওঠা ছিল। যাই হোক, আরে এটা hey guys, welcome to my new vlog. তোমাদের আজকে দেখাবো উনিশ বছরের পুরনো লাদেন গাড়ি। দেখো এখানেই দাঁড়িয়ে আছে। তো পুরো লাদেন জায়গায় একদম ঘুরে দেখাচ্ছি, দেখতে থাকো। চারিদিকে ঘুরে দেখাচ্ছি, ভালো করে দেখতে থাকো। এইগুলোতে একটু মিউজিক বসানো ভালো না? কি অবস্থা দেখো। এইগুলো কিন্তু এখন আর খুব একটা চলে না, কারণ এখন Toto হয়ে গেছে। Toto হওয়ার জন্য কিন্তু এর ইনকামটা অনেকটাই কমে গেছে। এইগুলো ব্যবহার করা হতো খুব ভারী মাল বওয়ানোর জন্য। দেখো কত সুন্দর গাড়িটা, কি অবস্থা। এটা কিন্তু উনিশ বছর বয়স। দেখো এখানে ভেঙে গেছে। আর এগুলো সব অ্যাঙ্গেল, কিছু মাল যদি থাকতো এখানে বাঁধার জন্য এগুলো ব্যবহার করা হতো। এগুলো সব দেখো কত খারাপ হয়ে গেছে। আর পাঁচ বছর পরে থাকলে এগুলো শেষ। তো এটা ঢেকে দেওয়া হয়েছে কারণ কাঠটা নষ্ট না হওয়ার জন্য, যাতে কাঠটা নষ্ট না হয়। আর নিচে দিকে দেখতে আরও নিচে দিকে দেখতে পাবে তোমরা, পুরোটাই কাঠ, কিন্তু কাঠগুলো নষ্ট হয়নি। ওখানটা দেখো ভেঙে গেছে কাঠ। এটা কিন্তু এই সাইডে, এই সাইডে কিন্তু মাল চাপালে ভেঙে যাওয়ার চান্স আছে। দেখো টায়ারগুলো খুব সলিড হয়ে আছে, হাওয়াও আছে। এটাকে তোমাদের স্টার্ট করে দেখাবো, স্টার্ট করা হবে, তোমরা শুধু দেখতে থাকো পুরো ভিডিওটা। তন্ময় স্টার্ট স্টার্ট করা হবে, তোমরা দেখতে পাচ্ছ। এ হ্যান্ডেল খুলে যাবে না তো? আমি ভাই পালাই। দেখো উনিশ বছর পুরাতন, তাও কিন্তু এখনও স্টার্ট হবে। দেখো এখানে স্টার্ট করা হবে, হবে নাকি এখন তাও সন্দেহ, ওটা ধরতে হবে। দেখো উপর লেগেছে, স্টার্ট হচ্ছে না। তেল আছে তো, জয় শ্রীরাম। দেখো ধোঁয়াও বের হচ্ছে, দেখতে পাচ্ছ? শব্দগুলো একটু দেখো, শব্দটা দেখো তোমরা শুধু দেখো। এই ফিতা দুটো কিন্তু লাগানোর পর ক্লাচ দাবালেই চলতে লাগবে গাড়ি। লাইটগুলো দেখো ইয়ার, লাইটগুলো দেখো, পাঁচটা লাইট আছে এখানে। একবার দাবাও, ধোঁয়া হচ্ছে না এখনো, বন্ধ। যাদের ভট উঠেছে চলে আসবে, চলে এসেছে। অফ করো তাড়াতাড়ি। দেখো এটা কিন্তু সিট ছিল, এটা সিট ছিল, কিন্তু এর এর অবস্থা খারাপ। আমি বুঝতে পারিনি ব্যাপারটা, এটা ওঠা ছিল। যাই হোক, আরে এটা স্পঞ্জ ছিল, ঠিক আছে, সেই স্পঞ্জটা ভিজে গিয়ে নষ্ট হয়ে গেছে। তো তোমরা দেখতে পাচ্ছ এটা ফাঁকা। এটাই কিন্তু একদম ব্র্যান্ড নিউ করা হবে, শুধুমাত্র তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা খরচা করলে। তোমরা যদি এই ভিডিওতে এক লাখ লাইক দাও, অবশ্যই এটাকে ব্র্যান্ড নিউ করে দেখাবো। এটা কিন্তু তেল ভরার ট্যাঙ্ক, দেখতেই পাচ্ছ। হ্যাঁ, এটা কিন্তু জয়েন আছে, ঠিক আছে। চলো আয় চপ, ওই সরো সরো।
সরো। অবস্থা দেখো, অবস্থা দেখো, সব কিছু খারাপ হয়ে গেলে চাকাগুলো এখন নতুনই হয়ে আছে।
স্পোকগুলো দেখো, কতগুলো স্পোক দেওয়া হয়েছে, এবং আরও মজবুত করার জন্য এটা দেওয়া হয়েছে। আর এটা হাইড্রোলিক, এটা কী হবে, কোনো জায়গায় খাল ডাঙা থাকলে এটা এই জন্যই দেওয়া হয়েছে, এটা বসে থাকলে কোনো রকম মালপত্র থাকলে উল্টে পড়ে যাবে না, খাল ডাঙা থাকলে রাস্তা। তো এটা গাড়িটাকে একদম লেভেলে রাখবে। আর এটা তো জানো তোমরা কি, এটা হলো এই যে জল কাদা হলে, জল কাদা হলে যে ছিটকে ড্রাইভারের গায়ে কাদা লাগবে, সেটা কিন্তু লাগতে দেবে না, এটা একটু হলেও গার্ড করবে। আর।
তিনটে অ্যাঙ্গেলকে কিন্তু মজবুত করার জন্যই দেওয়া হয়েছে। আর ওপরে দেখতে পাচ্ছ ওটা পা রাখার জন্য। আর নিচে দেখো দেখতে পাবে একটা স্প্রিং আছে, আর এখানে পাদানি আছে। তো এটা দাবালেই কিন্তু স্প্রিংটা টেনে নিচ্ছে। এটা হলো ব্রেক, এটা কিন্তু গাড়িকে আটকাতে সাহায্য করে। ব্রেক তোমরা তো অবশ্যই জানো। পাশেই দেখো ক্লাচের তারও চলে গেছে, ক্লাচ না ওটা অ্যাক্সিলেটার। এটাতে দেওয়া হয়েছে অনেক উঁচুতে মাল থাকলে সেটা বাঁধার জন্য। তোমরা দেখো ভিতরে একটা চেন আছে, কিন্তু ওটা জং ধরে গেছে, বুঝতেই পারছো। আর কত ঝুল দেখতে পাচ্ছ, প্রচুর ঝুল, অবস্থা খুব খারাপ। এগুলো দেখো, এগুলো সব ভাঙতে লেগে গেছে। দেখো কাঠগুলো কি অবস্থা। জলদি জলদি এক লাখ লাইক করে দাও ভিডিওটাতে, তাহলেই। এটা হলো কিন্তু ইঞ্জিন, দেখতেই পাচ্ছ। এটা একটা মেশিন বসানো আছে। তো এখানেই দেখো হ্যান্ডেলটা দেওয়া হয় এখানে। এটা তো দেখলাম তেল ট্যাঙ্ক। চলো, লাইটগুলো কিন্তু সলিড আছে। তাহলে তোমরা দেখতে পেলে উনিশ বছরের পুরাতন লাদেন। তো মালিক চলে এসেছে লাদেনের, লাদেনের মালিক চলে এসেছে, তাই স্টার্ট বন্ধ করা হলো, তেল খেয়ে নিচ্ছে লাদেনের। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক করো, এক লাখ কমেন্ট, এক লাখ লাইক করো। আর লাদেনটা কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। কেউ যদি কিনতে চাও সেটাও জানিও, দামটা বলে দেওয়া হবে। আর বাই বাই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।